Hey guys, welcome back to my Vlogging Riya channel. তো দেখতেই পাচ্ছ শাড়ি পরে রেডি হয়ে গেছি। তো এবারে যাব হলুদ সন্ধ্যায়। এখানে নিয়ম আছে হলুদ সন্ধ্যা। তো যাই হোক, চলো দেখতে পাবে সবাই কেমন কি ড্রেস পরে, কি হচ্ছে ডেকোরেশন। তো চলো দেখতে থাকো। দেখতেই পেলে শুধু আমি না, সবাই এই ড্রেস পরেছে বেগুনি কালার। তো খুব মজা হচ্ছে। তো চলো, খুব আওয়াজ হচ্ছে এখানে, মিউজিক হচ্ছে, নাচানাচি হবে, কত কিছু হবে, অনেক রকম ডেকোরেশন হচ্ছে। তো চলো দেখো, আশা করি তোমাদের খুবই মজা লাগবে।
ব্যান্ড তারকা নিজেই, মডেল তারকা নিজেই, মেকআপ ম্যান আমি নিজেই।
তো তারপরেই দেখতে পাচ্ছ গায়ে হলুদের পর্ব শুরু হয়ে গেছে। এটা পরদিন সকালে। তো দেখো ছেলেকে মিষ্টি ফিষ্টি খাওয়াচ্ছে এবং সবাই হলুদ শাড়ি কুলো নিয়ে রেডি। এদিকে মিউজিক বাজছে, সানাই মানে ওই ব্যান্ড পার্টি বলে I think. চলো এবার বরণ টরণ হয়েছে, জল সইতে যাচ্ছি, পুকুরে যাব, সবাই মিলে যাব, খুব মজা হচ্ছে। তো চলো দেখতে থাকো।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever.
আবারও ড্রেস চেঞ্জ করে রেডি হয়ে গেছি, লং গাউন পরে নিয়েছি। দেখতেই পাচ্ছ বর বেরিয়ে পড়েছে। দুপুর দুপুর বেরোচ্ছি, কারণ প্রায় 4-5 ঘন্টা জার্নি করে আমাদের যেতে হবে। তা বলতে পারো এত তাড়াতাড়ি রেডি হয়ে তোমরা কোথায় যাচ্ছ? এই যে বরযাত্রীর উদ্দেশ্যে রওনা হয়ে গেছি। তো এইখানে ওই দূরে দেখো বাস গাড়ি টাড়ি সব দাঁড়িয়ে আছে। তো তারপরে গাড়িতে উঠে পড়লাম। এবারে যেতে যেতে রাত হয়ে যাবে। তো কটা বাজে, তো চলো যাওয়া। এক লাস্ট 3টের সময় গাড়িতে উঠে রাত 10:30টার সময় নামলাম। উফ ভগবান বাঁচাও আমাদের। তো যাই হোক, দেখতেই পাচ্ছ এখানে টিফিনের ব্যবস্থা করেছিল, টিফিন। তারপরে এখানে বউ বসেছে, বউকে সাজিয়েছে, দেখো এখানে গাঁদা ফুল দিয়ে মালা করেছে। তো আমাদের এখানকার মতো এখানকার বিয়েটা ঠিক হয় না, মানে এক দেশে যে যেখানে যেমন দেশে যেরকম বিয়েবাড়ি হয়, তো এটা অন্যরকম। মানে আমার লাইফে এরকম বিয়ে সব কিছু একই রকম হলেও ডেকোরেশন কিছু কিছু জিনিসগুলো একটু আলাদা। তো তারপরে দেখো বরণ হচ্ছে, বরণের স্টাইলটা দেখো। এবং তারপরেও দেখো এক প্লেট ভর্তি পাঁপড় নিয়ে খাতা পেন নিয়ে বসে পড়েছি, আমরা খেলবো চোর পুলিশ ডাকাত। তো সবাই মিলে বসে পড়েছি খেলবো বলে। তো এটা পরদিন মানে বউ ভাতের দিনকে। তো দেখতেই পাচ্ছ রান্না চাপিয়ে দিয়ে দেওয়া হয়েছে, কেমন লাগছে আমাকে অবশ্যই বলো। তো পুরো ফুল ভিডিওটা অবশ্যই স্কিপ না করে তোমরা সবাই দেখো, কেমন হয়েছে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে।